নমস্কার বন্ধুরা, আমরা বিগত কয়েকদিন ধরে অ্যাস্টোনিয়া গাইড বেঙ্গলি চ্যানেলে আপনাদের প্রত্যেকটি ভিডিওর যে বাংলা ভাষায় আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এই কোম্পানি কোনো সাধারণ কোম্পানি না, এই কোম্পানির ইতিহাস বিগত কয়েক বছর ধরে আমাদের এই মানব জীবনের যে গুরুত্বপূর্ণ রোল প্লে করে আসছে, শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের বিভিন্ন বাইরের দেশে বিদেশে আমাদের pharmaceutical product, supplement, food supplement দিয়ে আসছে। তো তা শুধু ভারতবর্ষের কোম্পানি হয়েও যে একটা এত চিন্তাভাবনা, দূরদর্শী চিন্তাভাবনা নিয়ে আমাদের বর্তমান পরিস্থিতির উপর দেখে যে মানব জীবনের যে লাইফস্টাইল মানে মানে বিভিন্ন কারণে আমাদের টক্সিন, ভিটামিন, মিনারেল যে আমাদের শরীরকে প্রদান করা দরকার, সেই সমস্ত জিনিস আমরা খাদ্য থেকে বা জল থেকে আমরা পাই না। তার উপর দেখে আমাদের এই অ্যাস্টোনিয়া ওয়ান কোম্পানি খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আমাদের মানব জীবনকে উপহার দিয়েছে। সেরকমই আজকে আমরা যে প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদের। দেখুন, সামনেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দুর্গাপূজা উপলক্ষে আমরা সকলকে শুভেচ্ছা জানাই, অগ্রিম শুভেচ্ছা জানাই। তো আমি চিন্তা করলাম যে দেবী দুর্গা, মা দুর্গা যে দশ হাতে যে দশ মহা অস্ত্র, সেই মহা অস্ত্র আমাদের এই শুধু মানব জাতিকে রক্ষা করার জন্য বা এই পৃথিবীকে রক্ষা করার জন্য যে মা দুর্গা লড়াই, নিজেকে বাঁচানোর জন্য যে লড়াই, মানব জীবনকে বাঁচানোর জন্য যে লড়াই অশুভ শক্তির হাত থেকে, ঠিক আছে, বিভিন্ন কারণে আমরা সামনেই মহালয়া আসছে, তারই উপলক্ষে আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখুন দেবী দুর্গার যে দশভুজার যে মহা অস্ত্র, সেই মহা অস্ত্র তো আমাদের মানব জীবনকে রক্ষা করেছে, অশুভ শক্তির হাত থেকে তো বাঁচাই। কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে আমাদের জল দূষণ, বায়ু দূষণ, খাদ্য দূষণ, পলিউশন, এই বিভিন্ন প্রকার নানা রকম সমস্যা, নানা রকম পরিবেশ দূষণ, নানা রকম দূষণের প্রভাবে আমাদের যে মানব জীবনের শারীরিক যে একটা সবথেকে বড় সম্পদ হলো আমাদের শরীর, সেই শরীরের উপর আমরা যত্ন নিতে পারি না। তার উপর দেখে আমাদের অ্যাস্টোনিয়া ওয়ান যে প্রোডাক্ট আমাদের উপহার দিয়েছে, সেই প্রোডাক্ট আমাদের আজকে মা দেবী দুর্গা যেমন দশ হাতে দশ মহা অস্ত্র থাকে, সেরকমই আমাদের কোম্পানির যে অ্যাস্টোনিয়া ওয়ান যে দশ ব্রহ্মাস্ত্র আমাদের product, food supplement, best food supplement আমাদের উপহার দিয়েছে, তারই উপর আমরা আজকে আলোচনা করব। দেখুন, মানব জীবনে স্বাস্থ্যই হলো বড় সম্পদ। এই স্বাস্থ্য দেখুন, সারা জীবন আমরা অর্থের পেছনে ছুটে ছুটে আমাদের স্বাস্থ্য শরীরকে নষ্ট করে ফেলি। শরীরের যে হেলথ একটা চ্যালেঞ্জ পড়তে হয়, শারীরিক সমস্যা আমাদের অনেকেই পড়তে হয়। বর্তমান পরিস্থিতিতে আপনি যদি দেখেন যে জীবনধারার যে একটা শৈলী, তারপর অত্যধিক পরিমাণে চাষ কৃষি ক্ষেত্রে আমাদের কীটনাশক, ঠিক আছে, তারপর বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ মাত্রা ছাড়িয়েছে। তার উপর দেখে আমাদের তো এগুলো আমরা ঠিক করার চিন্তা ভাবনা তো করতেই হবে। তার সাথে সাথে আমরা এমন কিছু খাদ্য গ্রহণ করতে হবে যেখান থেকে আমাদের শরীর শরীরে শারীরিক চাহিদা, অর্থাৎ শারীরিক চাহিদা বলতে আমাদের শরীরে যেসব জিনিস প্রতিনিয়ত চাই, ঠিক আছে, শরীরকে কোষের উপর আমাদের বিশেষ যে প্রোটিন, ভিটামিন, মিনারেল এগুলো আমরা পাই না, সেই জন্যেই আমাদের এত শারীরিক সমস্যা, নানা সমস্যার সম্মুখীন হতে হয়। তার উপর দেখে মা দুর্গা যেমন মানব জীবন, মানব জাতিকে রক্ষা করেছে দশ মহা অস্ত্র দিয়ে, সেরকমই দশ ব্রহ্মাস্ত্র অ্যাস্টোনিয়া ওয়ান প্রোডাক্টের উপর আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি আমরা বেশি মানে বিস্তারিত যাব না, আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদের বলবো, ঠিক আছে। আর যদি কেউ ডিটেলস জানতে চান তাহলে আপনার আমাদের কোম্পানির যে হিন্দি চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমরা প্রতিটা প্রোডাক্টের আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন। বাকি আমার এই চ্যানেলেও আপনাদের আলাদা আলাদা প্রোডাক্টের সম্বন্ধে জানা জানানো আছে, সম্পূর্ণ বাংলা ভাষায় আপনাদের কাছে তুলে ধরি, প্রোডাক্টের পরিচয় দিই। প্রতিনিয়ত আমাদের যেভাবে পাঁচ ফর্মুলা মানে ফাইভ কেয়ারের ওপর ভিত্তি করে আমাদের যে প্রোডাক্ট আমাদের উপহার দিয়েছে অ্যাস্টোনিয়া ওয়ান, তাই কোম্পানির কার্যকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট মানব জীবনকে উপহার দেওয়ার জন্য। তো আমার খুবই গর্বিত যে এরকম একটা কোম্পানির সাথে আমরা কাজ করতে পেরে। দেখুন, সমাজে অনেক বড় বড় কোম্পানি আয়ুর্বেদিক আছে, কিন্তু সবাই তো অশ্বগন্ধা, হ্যাঁ, অ্যালোভেরা, ঠিক আছে, নানা রকম প্রোডাক্ট আমাদের উপহার দিচ্ছে, দেবে, পরবর্তীকালে দেবে। কিন্তু আমাদের সবার প্রথমে জানতে হবে যে অ্যাস্টোনিয়া ওয়ান যে প্রোডাক্ট আমাদের দিয়েছে সেই প্রোডাক্টটি কেন আমরা ব্যবহার করব। দেখুন, এর গভীরে আমি যাব না, কারণ বিগত কয়েক বছর ধরে আমাদের যে বিভিন্ন তিরিশটা বিদেশে আমাদের এই কোম্পানি প্রোডাক্ট দিয়ে আসছে, ট্যাবলেট, ঠিক আছে, বা বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধ দিত। কিন্তু কোম্পানির চিন্তাভাবনা আরও যে চিন্তাভাবনা নাকি আমার নিজের যে একটা মানব জাতি, নিজের দেশের জন্য আমি কি করতে পারি। তাই প্রাকৃতিক আমাদের যে প্রদান করেছে, তার উপর ভিত্তি করে অ্যাস্টোনিয়া ওয়ান আয়ুর্বেদিক ফুড সাপ্লিমেন্টের উপর আমাদের আজকে আলোচনা। দশটি ব্রহ্মাস্ত্র আপনাদের তুলে ধরবো। প্রথমেই যে ব্রহ্মাস্ত্রটা আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে, আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন, প্লাস আপনারা আমাদের নামও বলে দিচ্ছি, ব্রেন ওয়ান। প্রথম যে প্রোডাক্টটি আমাদের ফুড সাপ্লিমেন্ট দিয়েছে সেটি হলো ব্রেন ওয়ান। এটি সম্পূর্ণ আমাদের ব্রেনের ওপর কাজ করে, নার্ভের ওপর কাজ করে। দু একটা করে আমি বলে যাব প্রতিটা প্রোডাক্টে, আরও অনেক কাজ আছে। দেখুন, প্রথম যে হচ্ছে ব্রেন ওয়ান, তারপর সেকেন্ড যে হচ্ছে, আমাদের কথাতেই আছে যার লিভার ভালো সেকেন্ড ব্রেন হচ্ছে লিভার, সেই লিভার ওয়ান আমাদের উপহার দিয়েছে। তৃতীয় হচ্ছে হার্ট। আমাদের সবাই তো বিশ্রাম নেয় রাত্রিরে, কিন্তু হার্ট জন্ম থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনার হার্ট কোনোদিন বিশ্রাম নেয় না, তাই হার্ট ওয়ান আমাদের উপহার দিয়েছে কোম্পানি। তাহলে কি বললাম, প্রথমে brain one, liver one, heart one, তারপরে চার নম্বরে আসছে লাংস ফিউল। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিয়ে মানে ফর্মুলা বেস্ট, বেস্ট ইনগ্রেডিয়েন্টের সাথে বেস্ট ফর্মুলার সাথে আমাদের সায়েন্টিস্ট আমাদের উপহার দিয়েছে। খুবই যে যিনি ব্যবহার করেছেন তিনি বুঝতে পেরেছেন, কত ডাক্তার কত সায়েন্টিস্ট এর এই প্রোডাক্টের মানে রিসার্চ করে আমাদের উপহার দিয়েছে। ঠিক আছে, পাঁচ নম্বরে হচ্ছে থাইরো ওয়ান। ঠিক আছে, থাইরয়েড জন্য আমাদের থাইরয়েডের সমস্যা অনেকেরই থাকে, খুব বড় সমস্যা। তো ছ নম্বর হচ্ছে অর্শ ওয়ান। অর্শ গন্ধার যে পাউডার, আপনারা অনেক বাজারে অনেক অশ্বগন্ধা পেয়ে যাবেন, কিন্তু অ্যাস্টোনিয়া আর অশ্বগন্ধার কাছে কেউ নেই, এটা গর্বের সাথে বলতে পারি। আর অ্যাস্টোনিয়া অশ্বগন্ধা মানব জাতিকে যে কি বরদান, কি ব্রহ্মাস্ত্র আমাদের ছ নাম্বারে আমরা দিয়েছি সেই জন্য। ঠিক আছে, তারপরে হচ্ছে প্রতিনিয়ত আমরা যে খাবার গ্রহণ করি তার উপর আমরা সব কিছু শরীরকে যে প্রদান করতে পারি না, তার উপর দেখে অ্যাস্টোনিয়া ওয়ান আমাদের সাত নম্বর আমরা এনেছি, যেটা হচ্ছে এভরিডে ওয়ান। প্রতিদিন আমরা কিভাবে ঘাটতি পূরণ করবে তার উপর দেখে এভরিডে ওয়ান। আট নম্বরে হচ্ছে অর্থ ওয়ান, অর্থাৎ অর্থরাইটিস, যে হাঁটু গাঁটের যে একটা সমস্যা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, তার জন্য দিয়েছে আমাদের উপহার অর্থ ওয়ান। ন নম্বরে খুবই গুরুত্বপূর্ণ omega three six nine kill one, এর ভিডিও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, আমাদের হিন্দি চ্যানেলে, যদি কেউ দেখতে পারেন দেখে নেবেন। ঠিক আছে, বাকি বিস্তারিত প্রোডাক্টের সম্বন্ধে যদি কেউ জানতে চান বা প্রোডাক্ট ক্রয় করতে চান, খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনার যে দশ ব্রহ্মাস্ত্র প্রতিটা মানব জীবনে বর্তমান পরিস্থিতিকে চিন্তা করা দরকার। যে যে প্রোডাক্টগুলো আমি বললাম খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে এই প্রোডাক্ট, ঠিক আছে। তো চলুন ন নম্বরে আমরা বললাম কিল কিল ওয়ান, ঠিক আছে। আর দশ নম্বরে সর্বশেষ আমরা যে রেখেছি সেটা হলো ডায়াবেটিক্স যে প্রবলেমের জন্য D I A B V I T L B T one হেলটিল one, ডায়াবেটিসের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে দশ প্রোডাক্ট আপনাদের কাছে তুলে ধরলাম, দশ ব্রহ্মাস্ত্র দেবী দুর্গার যে দশ মহা অস্ত্র, সেরকমই আমাদের অ্যাস্টোনিয়া ওয়ানের দশ ব্রহ্মাস্ত্র আপনাদের কাছে তুলে ধরলাম। সাথে আপনাদের বোনাস দুটি প্রোডাক্ট আমি রেকমেন্ড করব, সেটি হলো A V B T U plus, ঠিক আছে। এটি একটি জুস ফর্মে এক লিটার জুস পাবেন, এস বিটিসি জুস। এই দুটো বোনাস প্রোডাক্ট আপনারা আপনার লাইফস্টাইলে রাখতে পারেন। দেখুন প্রোডাক্টের সম্বন্ধে আমরা ডিটেলস প্রতিটা ভিডিও করেছি, আপনারা বাংলা ভাষায় পেয়ে যাবেন এই চ্যানেলে, ঠিক আছে। আর ডেসক্রিপশানে আমি চেষ্টা করব যে হিন্দি চ্যানেলের কোম্পানির লিঙ্ক তো দেওয়াই আছে। যদি কেউ প্রোডাক্টের সম্বন্ধে বিস্তারিত জানতে চান বা কোম্পানির সম্বন্ধে কিছু জানতে চান, তাহলে আপনি ইউটিউবে তো পেয়েই যাবেন, ঠিক আছে, তারপর গুগলে পেয়ে যাবেন। যদি কেউ সম্পূর্ণ জানতে চান তাহলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আপনারা এর ডিটেলস হোয়াটসঅ্যাপ করুন, জানতে পারবেন। চলুন আজকে আমরা আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ দশ দশটি best food supplement Astonea one, Astonea guide Bengali চ্যানেলে আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যে দশ মহা অস্ত্র ব্রহ্মাস্ত্র আপনাদের কাছে তুলে ধরলাম। আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।